বর্তমান সময় সবচাইতে বড় ফিতনা হলো আদালতের মধ্যে যদি যাই, থানার মধ্যে যদি যাই, বা কিংবা বাড়ি বাড়ি একটা বড় সমস্যা, সেটা হলো স্বামী স্ত্রীর গন্ডগোল। কথা কোন ঠিক কিনা? আওয়াজ করে বলেন ঠিক কিনা? এই জন্য আমি চিন্তা করেছি যতক্ষণ কথা বলবো স্বামী স্ত্রীদের ব্যাপার নিয়ে যদি একটু কথা বলি, যদি সামান্য একটু উপকার হয়, তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিনের পক্ষ থেকে আমাদের উপরে রহমত আসতে পারে নাকি পারে না? এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন সূরা নিসা 19 নম্বর আয়াতে কারিমার মধ্যে এই ঘোষণা দিয়েছেন, তোমরা তোমাদের স্ত্রীদের সঙ্গে সৎভাবে জীবন যাপন করো। জোরে জোরে কোন সুবহানাল্লাহ। আমরা আমাদের স্ত্রীদের সঙ্গে উত্তমভাবে, ভালোভাবে তাদের সঙ্গে ভালো আচরণ করে জীবন যাপন করতে চাই কি চাই না? আওয়াজ করে বলেন চাই কি চাই না? বন্ধুরা আমার, ভাইয়েরা আমার, এরপর পর আল্লাহ পাক রব্বুল আলামিন আয়াতে কারিমার মধ্যে বলছেন, ফাইন কারিহতুমুহুন্না ফাআসা আন তাকরাহু শাইআ। আল্লাহ পাক রব্বুল আলামিন এরপর পর আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, যদি তোমরা তাদেরকে অপছন্দ করো রে, তবে এমনও হতে পারে যে তোমরা কোনো কিছুকে অপছন্দ করছ। অর্থাৎ এটার ব্যাখ্যা না বললে আপনারা বুঝবেন না। এই আয়াতের শেষের দিকে আবার আল্লাহ বলছেন, শেষের অংশটা বলার পরে এরপর আমি ব্যাখ্যার দিকে যাচ্ছি। শেষের দিকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, ওয়ায়াজআলুল্লাহু ফীহি খায়রান কাসীরা। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, অথচ আমি আল্লাহ পাক রব্বুল আলামিন, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তার মধ্যে স্বামী স্ত্রীর ভালো সম্পর্কের মধ্যে কল্যাণ রেখে দিয়েছি। জোরে জোরে কোন সুবহানাল্লাহ। স্বামী স্ত্রীর ভালো সম্পর্কের মধ্যে আল্লাহ কি রাখছে? কল্যাণ রাখছে। আগের কথা এবং পরের কথা মিলিয়ে কথা বলতে হবে, ঠিক কিনা বলেন? প্রিয় ভাইরা আমার, বন্ধুরা আমার, তাহলে আল্লাহ বলেছেন, তার পূর্বে বলেছেন, তোমরা যদি তাদেরকে অপছন্দ করো, মনে রেখো এমনও হতে পারে তোমরা কোনো কিছুকে অপছন্দ করছো। এই কথাটা অর্থ দ্বারা আপনি বুঝবেন না, এটার তাফসির গেটে আমি পাইলাম। যদি আপনার স্ত্রী ভালো না হয়, আপনার কাছে অপছন্দ হয়, এই তাফসিরের মধ্যে আসছে, আপনি তার সুযোগ দেন, ধৈর্যের সাথে তার সঙ্গে সংসার করার চেষ্টা করেন। যদি ধৈর্য ধারণ করেন, তাকে অপছন্দ করে ডিলেট না করে দেন, ধৈর্য ধারণ করে কিছুদিন বাঁচান, একটু সময় দেন। আপনার স্ত্রী খারাপ হতেও তো পারে, হয় না এরকম? মামা কথা কোন হয় না? বৈধ স্বামী থাকার পরেও আরেক বেটার লোকে ফুটুর ফুটুর আছে না নাই? আহারে, তারা কথা কোন আছে না নাই? সমস্যা তো গন্ডগোল তো এই জায়গার মধ্যে। সারাটা দেশে পরকীয়ার এখন অভাব নাই, প্রত্যেকটা পাড়ায় পাড়ায় পরকীয়া বাইরে গেছে, আছে না নাই? কথা কোন আছে না নাই?
আজকে দেখলাম এক লোক বিদেশ থেকে ফুট করে আসছে, তার স্বামী একাধিক পুরুষের সঙ্গে অবৈধ সম্পর্ক। এখন সে ফুট করে না জানায় বাড়িতে আসছে। আসার পরে তার স্বামীকে, স্ত্রীকে আহ্বান করছে, সে বলছে না তুমি আমার ধার কাছে যাইছো না। বৈধ স্বামীকে বলছে ধার কাছে দিয়া আইসো না। পরে শেষ পর্যন্ত সে কিছুদিন বাদ চাইয়া এখন তাকে তালাক দিয়ে দিছে। কিছুদিন অপেক্ষা করছে, তারপর কি কি দিছে? তালাক দিছে। এখন দেখলাম দুধ দিয়ে সে গোসল করতেছে। আল্লাহ তারা মানে কি করে মুক্ত করছে। চিন্তা করছেন সে শুকরিয়া আদায় করছে, দুধ দিয়ে গোসল কইরা, দুধ ঢাইলা মাথার উপর দিয়া সে গোসল কইরা শুকরিয়া আদায় করতেছে যে এইরকম ফেতনা একটা বাজে মহিলা থেকে আল্লাহ আমার বাঁচাইছে। এবার চিন্তা করছেন কত বড় ফেতনায় মানুষ এখন আছে, কথা কয় না ঠিক কিনা? তার বৈধ স্বামী সারাদিন কাজ কইরা জমিন থেকে বাড়িতে আসছে, তার লুঙ্গিটা একটু আগাই দাও, গামছাটা একটু আগাই দাও, জুতাটা আগাই দাও, সাবানের কেসটা একটু আগাই দাও, ঠিক কিনা বলেন? এ তারে ভাল লাগে না, না তারে ভাল লাগে না। ওই যদি রিক্সাওয়ালা, ভ্যান গাড়িওয়ালা, ঠেলা গাড়িওয়ালা, ডেলেবার যদি কোন রকমের ফোন দেয় আর হেবড়ার লোকে অবৈধ সম্পর্ক থাকে, হ্যালো তুমি কেমন আছো, আছে না নাই? কথা কেন আছে না নাই? তার বৈধ স্বামী হের প্রতি কোনো খেয়াল নাই। ঠেলা গাড়িওয়ালার লাগে যেই পাগল, জামাইয়ের লেগে যদি তার অর্ধেক পাগল হইতো, আমার মনে হয় আজকে বাংলার ঘরে এত অশান্তি হইতো না স্বামী স্ত্রীর মধ্যে। কথা কন ঠিক কিনা? একজন আরেকজনের প্রতি একটু কেয়ার করতে হবে তো, একটু খেয়াল রাখতে হবে তো, ঠিক কিনা বলেন? আপনার স্বামী হলো আপনার জান্নাত, আপনার স্বামী আপনার জন্য জান্নাত। সুবহানাল্লাহ। কেমনে কইলাম আপনার স্বামী আপনার জন্য জান্নাত? হাদিস শরীফের মধ্যে আসছে, মুসনাদ আহমদের মধ্যে আসছে, মেশকাত শরীফের মধ্যে হাদিস খানা আছে। আল্লাহ নবী দুজাহানের বাদশা নবী বলেন, মহিলারা যদি চারটা কাজ করে, কয়টা কাজ? জোরে বলেন কয়টা কাজ? মহিলারা যদি চারটা কাজ করে তাহলে মহিলারা জান্নাতে প্রবেশ করবে। জোরে জোরে কোন সুবহানাল্লাহ। পুরুষদের ব্যাপারে কোনো এরকম কোনো শর্টকাট কোনো রাস্তা নাই। কারণ হলো পুরুষরা সংসার পরিচালনা করে, সমাজ পরিচালনা করে, গ্রাম পরিচালনা করে, ইউনিয়ন পরিচালনা করে, থানা পরিচালনা করে, জেলা আছে, দেশ পর্যন্ত পরিচালনা করে পুরুষরা। এজন্য পুরুষদের কাঁধে অনেক দায়িত্ব। ছেলের কেমনে চালাইছো, মেয়ের কেমনে চালাইছো, স্ত্রীর ভরণ পোষণ দিছো নি, স্ত্রীর দিকে খেয়াল রাখছেন, মা বাবার হক আদায়, এই দায়িত্ব হচ্ছে পুরুষের কাঁধে। কার কাঁধে? এর লাগে শর্টকাট কোনো রাস্তা পুরুষদের ব্যাপারে নাই। কথা বুঝতে পারছি? কিন্তু মহিলাদের ব্যাপারে নবীজি স্পষ্ট বলছেন, এই চারটা কাজ যে নারী করবে সেই নারী আল্লাহ পাকের আটটা জান্নাতের যে কোনো দরজা দিয়া সে জান্নাতে প্রবেশ করতে পারবে। জোরে কোন সুবহানাল্লাহ। কইতাম নেই নাকি না? কইলিতাম? তাহলে মনোযোগ দিয়ে শুনুন। এক নম্বরে মহিলাদের এই এলাকার মা বোনদেরকে বলতেছে, মা গো মা, অন্তরের কানটা লাগায় শোনেন, আর অল্প কিছুক্ষণ সময় হয়তো আপনাদের মাঝে আছি। বন্ধুরা আমার, ভাইয়েরা আমার, আপনারাও মনোযোগ দিয়ে শোনেন। আল্লাহর নবী কয়, যেই মহিলা পাঁচ ওয়াক্ত নামাজ পড়বে, আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে জান্নাতের আটটি দরওয়াজা খুলে দিবে। জোরে জোরে কোন সুবহানাল্লাহ। চারটা কাজের মধ্যে একটা কইলাম, চারটার মধ্যে কয়টা বলছি? আর আছে কয়টা? জোরে কোন কয়টা? আরো তিনটা আছে। দুই নম্বরে আল্লাহ নবী দুজানের বাদশা নবী বলেন, যেই মহিলা তার লজ্জাস্থানের হেফাজত করে, সরি দুঃখিত, 2 নম্বরে নবীজি বলছেন রমজান মাসের রোজা পালন করে। যে মহিলা রমজান মাসের রোজাগুলি পালন করে আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে জান্নাতের, তার জন্য জান্নাতের 8টি দরজা খুলে দিবে। জোরে জোরে বলুন সুবহানাল্লাহ। দুইটা গেল, আর আছে কয়টা? একবার শর্টকাট পথ। 2 নম্বরে গেল, 3 নম্বরে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, তৃতীয় নম্বরে হলো ওই মহিলা জান্নাতি যে মহিলা তার লজ্জাস্থানের হেফাজত করে। সুবহানাল্লাহ কইতেন না? পেশটা তো এই জায়গার মধ্যে, কথা কোন ঠিক কিনা? লজ্জাস্থানের হেফাজত যে মহিলা করবে গো, আল্লাহর নবী বলেন ওই মহিলা হলো জান্নাতি। জোরে জোরে কোন সুবহানাল্লাহ। ও মা, মা গো, আমি আপনাদের দূরের কেউ না গো মা, আপনাদের পায়ে হাত রেখে বলে যায়, কত সহজ সহজ করে নবীজি বলে গেছেন, চারটা কাজ করলে নারীরা জান্নাতি হয়ে যাবে। তার মধ্যে তিনটা বলে দিলাম। চতুর্থ নম্বরে আল্লাহর নবী দুজাহানের বাদশা নবী রহমাতাল লিল আলামিন বলেন, চতুর্থ নম্বরে হলো যেই মহিলা তার স্বামীর অনুগত্য করে, যেই মহিলা তার স্বামীর কমান্ড মানে, ওই মহিলা হলো জান্নাতি। আপনারা সুবহানাল্লাহর নমুনা কয় হুজুর এই ওয়াজ করে ভুল করছেন, জোরে বলেন সুবহানাল্লাহ। স্বামীর অনুগত্য করতে হবে। আপনি খেস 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 ফেস ফেস করলে হইতো না। আপনার স্বামী এটা আপনার সম্পদ, এটা আপনার সম্পত্তি ভাগ হয়, সম্পদ ভাগ হয় না। বলো হুজুর এটা আবার পার্থক্য করলেন কেন? হ্যাঁ, সম্পত্তি যেমন আপনার জমি জমা, আপনার পৈতৃক সম্পত্তি কিংবা আপনি ক্রয় করছেন, এটা আপনার ভাগ হবে। আপনার পৈতৃক সম্পত্তি আপনার ভাই থাকলে ভাইদের মাঝে আপনার বাবারটা ভাগ হবে। আবার আপনি যেটা ক্রয় করছেন নিজস্ব সম্পত্তি, এটা আপনার ছেলে মেয়ের মধ্যে ভাগ হবে। কথা কেন ঠিক কিনা? সম্পত্তি ভাগ হয়, সম্পদ ভাগ হয় না। যেমন আপনার এলম, এটা আপনার সম্পদের সম্পত্তি না। এলেম জ্ঞান এটা সম্পদ, এটা ভাগ হবে না। আপনি মরে গেলে আপনি যদি সারা দুনিয়ার জ্ঞানও আপনার থাকে, এটা আপনি আরেকজনের ট্রান্সফার করতে পারবেন না, পারবেন? 2 নম্বর, আপনার স্ত্রী আপনার জন্য সম্পদ। দুনিয়ার সব কিছু ভাগ বন্টন হলেও আপনার স্ত্রী আরেক পুরুষকে আপনি দিবেন না, দিবেন? এটাও আপনার সম্পদের সম্পত্তি না। কথা কোন ঠিক কিনা? কথাটা বুঝে আইসিনি? সুতরাং আমি আমার মা বোনদেরকে বলবো, মা গো মা, ও আমার মা বোনেরা, অন্তরের কানটা লাগায় শোনেন, আপনার স্বামী হলো আপনার জন্য সম্পদ, ঠিক কিনা বলেন? আপনার সম্পদের পরিচর্যা আপনি করেন। আল্লাহ নবী দুজাহানের বাদশা নবী রহমাতাল লিল আলামিন নবীজির একটা হাদিস শরীফ শুনাই দেয়, বুখারী শরীফের দ্বিতীয় খণ্ডে 783 পৃষ্ঠার মধ্যে হাদিস খানা রয়েছে। আল্লাহ নবীর হাদিস খানা হলো, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আমি মেরাজের রজনীতে অধিকাংশ নারীকে দেখেছি জাহান্নামী। নবীজি শর্টকাট রাস্তা দেখাইলো যে এই চারটা কাজ করলে জান্নাতে যেতে পারবো তাড়াতাড়ি, আর সেই নবী মেরাজের রাত্রে দেখে আসলো অধিকাংশ নারীরাই জাহান্নামী। হায় হায়, বুঝেন নাই? তাদের পথ সহজ জান্নাতে যাওয়ার, কিন্তু তারা সহজ পথটা গ্রহণ না করার কারণে তারা জাহান্নামী, ঠিক কিনা বলেন? তো নবীজি বললেন, সাহাবীরা রে, ও আমার সাহাবীরা শোনো, আমি অধিকাংশ নারীদেরকে দেখেছি জাহান্নামের মধ্যে শাস্তি ভোগ করতেছে, অধিকাংশ নারীরা হবে জাহান্নামী। সাহাবায়ে কেরাম প্রশ্ন করলো, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, নবী গো, ও মায়ার নবী, দয়ার নবী, কি কারণে নবী তারা জাহান্নামী হবে? আল্লাহ নবী ইরশাদ করলেন, মহিলারা কুফরি করার কারণে তারা জাহান্নামী। জোরে জোরে কন্যা নাউজুবিল্লাহ। কুফরি করার কারণে। এবার সাহাবায়ে কেরাম প্রশ্ন করলো, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, নবী গো, নবী গো, তারা কি আল্লাহর সঙ্গে কুফরি করে? আল্লাহর সঙ্গে কুফরি করে? আল্লাহ নবী বললেন, না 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 রে সাহাবীরা, তারা আল্লাহর সঙ্গে কুফরি করে না। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তারা তাদের স্বামীর সঙ্গে নাফরমানি করে এবং তাদের হককে তারা অস্বীকার করে। এই হককে অস্বীকার করা এবং স্বামীর নাফরমানি করা, এটা হলো কুফরি। নবীজির বুখারী শরীফের হাদিস দ্বারা বুঝতে পারলাম, এই কুফরি করার কারণে স্বামীদের অনুগত্য ঠিকমতো করা না করার কারণে তাদের যে অবদান আছে সেটা স্বীকার না করাটা, এটা হলো কুফরি। আর এই কুফরির কারণে তারা অধিকাংশ নারীরা হবে জাহান্নামী। জোরে জোরে বলা যাবে কি একবার নাউজুবিল্লাহ? মা বোনদেরকে বলছি, মা, আপনার স্বামী আপনার জন্য গুরুত্বপূর্ণ পার্সন, এটা আপনার জন্য জান্নাত, ঠিক কিনা বলেন? এখন সুযোগ যেহেতু দিয়েছে, প্রিয় ভাইরা আমার, বন্ধুরা আমার, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি বলছেন? এখন স্ত্রীরা কেমন করে তাদের স্বামীর অনুগত বা স্বামীর এই অবদানকে অস্বীকার করে, এটার ব্যাখ্যা আবার নবীজি দিয়েছেন। নবীজি বলেন, তুমি যদি তাদের কাউকে এক যুগ তাদের জন্য অনুগ্রহ করো, তাদের মঙ্গল দান তাদের জন্য অনুগ্রহ করো, তাদের ভরণ পোষণ সবকিছু ঠিকঠাক মতো দাও, এক যুগ, এক যুগ কয় বছরে? জোরে কর, 12 বছর কয় যুগ? নবীজি বলছেন, তুমি যদি এক যুগ তুমি তোমার স্ত্রীর কিংবা তোমাদের সব স্ত্রী না, বেশি সংখ্যক স্ত্রীদের ব্যাপারে এরকম হয়, এক যুগ যদি তাদের খেদমত করো, তাদের সব কিছু তুমি যদি দাও, এরপরে তোমার থেকে যদি কিছু ত্রুটি তারা পায়, তাহলে তারা বলে ওঠে, আমি কখনোই তোমার থেকে কোনো কিছু মঙ্গল পাইলাম না, তোমার থেকে আমি তোমার বাড়িতে আইসা আমি সুখ পাইলাম না। এরকম আছে না নাই? মহিলার কয় না, সুযোগ পাইলে কয়নি? আহা, নবীজি কইছেন এই যে কইলো, এইটাই কুফরি। এটা কি কুফরি? সারা জীবন ভরণ পোষণ দিলেন আপনি, সারা জীবন খাওয়ান দাওয়ান দিলেন আপনি, আপনার টাকা দিয়ে কাপড় ক্রয় করলো, আপনার টাকা এসে খাওয়া দাওয়া করলো, আপনার টাকা এসে সম্মানী জীবন যাপন করলো, আপনার অর্থ দিয়ে সে সুন্দরভাবে জীবন এই পর্যন্ত চালায় আসলো। এখন কিছু ত্রুটি হয়েছে, তোমার ঘরটা তাই আমি শেষ। আছে না নাই? কথা কেন আছে না নাই? বুড়া বুড়া বেড়াইতে যখন কই আছে তাহলে আছে, কথা কেন ঠিক কিনা? কারণ আমরা বিয়ে করছি কয় বছর হয়েছে? 4-5 বছর হয়েছে। আর হ্যাঁ, তারা বিয়ে কইরা সংসার চালাইতে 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 দাঁতরি বারে ঘুরে গেছে। কথা কয় না ঠিক কিনা?
তাহলে নবীজির কথা সত্য না মিথ্যা? কেউ যদি মিথ্যা কয় থাকবো তার ঈমান? আহা, নবীজি কি বলছেন? এই যে এত বছর আপনি করলেন, সুযোগ একটা পাইছে, তোমার ঘরটাতেই আমার জীবন শেষ, পাইলাম না, কিচ্ছু পাইলাম না, ঠিক মতো বালা একটা খানা খাইলাম না, কত কিছু, এই যে এগুলো করেন, মা গো, ও মা, আপনার পায়ে হাত রেখে বলে যেটা কুফরি, রাসূল বলেছেন এই কারণে আপনারা জাহান্নামে যাবেন। এবার বলেন, আপনারা বলেন এই কাজগুলো যে স্বামীর সাথে করেন এগুলো কি ভালো হয়? কথা কেন, এই কাজগুলো কি ভালো হয়? আমার প্রিয় ভাইরা, আমার বন্ধুরা, স্বামীর আনুগত্য করতে হবে, স্বামীকে পরিপূর্ণভাবে মানতে হবে। ভ্যান গাড়িওয়ালা, ঠেলা গাড়িওয়ালার কথা বাদ দেন, আপনার যেটা সামনে আছে এটা হলো আপনার জান্নাত। কথা কন ঠিক কিনা? আর বড় অফিসার বারেস্টার যদি হয়, মনে রাখবেন সে কখনো আপনার জন্য মঙ্গল হতে পারে না। কথা কন না, মঙ্গল হতে পারে না। আরেকটা গুরুত্বপূর্ণ হাদিস শরীফ আপনাদেরকে শোনাচ্ছি। এটা আমি হঠাৎ করে ডিসিশন নিছি যে এই বিষয়ে দুই চারটি কথা বলবো। কথা বুঝাতে পারছি? মুআজ রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেছেন, আমি যদি কাউকে হুকুম করতাম দুনিয়ার জমিনে, আমি যদি কাউকে আদেশ দিতাম সেজদা করার জন্য, কি করার জন্য? সেজদা করার জন্য, তাহলে অবশ্যই আমি স্ত্রীদেরকে আদেশ দিতাম তার উপর স্বামীর মহান হকের কারণে, স্বামীর মহান অবদানের কারণে তারা যেন তাদের স্বামীকে সেজদা করে। সুবহানাল্লাহ। বলছেন অনুমতি যদি দিতাম, নবী দিছে? আহারে কথা কোনা। নবী বলছেন যদি আমি পৃথিবীর জমিনে কেউ কাউকে সেজদা দেওয়ার কথা বলতাম, তাহলে আমি যদি সেজদা করার কথা বলতাম, অনুমতি দিতাম, তাহলে স্ত্রীদেরকে বলতাম তোমার স্বামীর মহান খেদমতের কারণে, তোমার স্বামীর মহান দায়িত্ব পালন করার কারণে, তোমার স্বামীর মহান অবদানের কারণে তোমরা তোমাদের স্বামীকে সেজদা করো। সুবহানাল্লাহ। অনুমতি যদি দিতাম, দিছে অনুমতি? দেয় নাই। ওয়াজ কিন্তু বুঝা যাবে। এখন দুনিয়ার জমিনে কেউ কাউকে কি সেজদা দেওয়া জায়েজ আছে? জোরে কন, সেজদা দেওয়া আছে? পীর সাহেব, কোনো বুজুর্গ, কোনো বটগাছ, কোনো রাজা, কোনো বাদশাহ, খাট পালং আসেনি? এগুলোর মধ্যে সেজদা দেওয়া যাব? সেজদা দেবো কাকে? কথা কোন, সেজদা দেবো একমাত্র কাকে? আল্লাহকে একমাত্র সেজদা করব। দুনিয়ার জমিনে কাউকে সেজদা দেওয়ার অনুমতি দিলে নবীজি বলছেন স্ত্রীদেরকে বলতাম তারা যেন তার স্বামীদের সেজদা করে। জোরে কোন সুবহানাল্লাহ। প্রিয় ভাইরা, আমার বন্ধুরা, তবে কদমবুচি করা জায়েজ। কদমবুচি করা কি জায়েজ? কদমের চুম্বন করা। আমার উস্তাদ আমাকে পড়িয়েছেন, সম্ভবত মেশকাত শরীফের 124 পৃষ্ঠা আমি পড়ছি। এটা হচ্ছে আবু দাউদ শরীফের হাদিস। কোন শরীফের হাদিস?
আবু দাউদ শরীফের হাদিস, আল্লাহর নবী দু জাহানের বাদশা নবী রহমাতাল লিল আলামিন নবীজির হাতে এবং কদম মুবারকের মধ্যে সাহাবায়ে কেরাম চুমা খাইতেন। যেরকম সুবহানাল্লাহ। কি খাইতেন? ঠোঁট লাগাইয়া চুমা খাইতেন, কপাল নয়, নাক নয়, চুমু খাইতেন। কি খাইতেন? চুমু খাইতেন। এটাকে বলা হয় কদম বুসি। কি বলা হয়? কথা বোঝেন নাই মনে হয়। এটা জায়েজ। কদম বুসি করা কি জায়েজ? বিশুদ্ধ হাদিস দ্বারা জায়েজ। সেজদা করা যাবে না। সেজদা একমাত্র কাকে করব? আল্লাহ। এই জন্য এই হাদিসের ব্যাখ্যার মধ্যে এসেছে মেশকাতের শরা মেরকাত আল্লামা মোল্লা আলী কারি, তিনি হানাফি মাযহাবের বিশিষ্ট একজন ফকিহ মোল্লা আলী কারি রহমাহুল বারি, তিনি চমৎকারভাবে বলেছেন, ব্যাখ্যা করতে গিয়ে বলছেন, কেউ যদি তার মা এবং বাবাকে কদর করতে গিয়ে পায়ের মধ্যে চুম্বন খায় তাহলে এটা মুস্তাহাব হবে, সওয়াবের কাজ হবে। যেরকম সুবহানাল্লাহ, আর যেরকম সুবহানাল্লাহ। কিন্তু সেজদা দেওয়া চলবে না, সেজদা দেওয়া যাবে না। মা বাবার কদমে কেউ যদি চায় যে আমি আমার মা আমার বাবার পায়ে চুমু খাবো, তাহলে সেটা বৈধ এবং মুস্তাহাব, সওয়াবের কাজ। যেরকম সুবহানাল্লাহ, আর যেরকম সুবহানাল্লাহ। দুঃখের বিষয়, ওই যেই হুজুররা বইলা বেড়ায় দুরুদ ইব্রাহিমের কথা, এই হুজুররা, আমি কারোর নাম নিয়ে কটাক্ষ করি না কোনো Mahfil এ, যারা বলে, আপনার এলাকাও যদি বলে আপনি তাকে প্রশ্ন করবেন, সমস্যা কি? সে হুজুররা কয় পায়ে ধরে সালাম করা যায়, আছে না নাই? কয় পায়ে ধরে সালাম করেন শিরিক। আরে আশ্চর্য, শিরিক হলো কেমনে? শিরিক কাকে বলে? এই যে এইভাবে যে সালাম করে, এরকম বইলে বলে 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 বর্তমান ছেলে মেয়েদেরকে বাবা মার থেকে দূরে সরাই দিচ্ছে। কথা কয় না, দূরের থেকে সালাম না, সালাম আসসালামু আলাইকুম এটাও কয় না। আর আমরা পর্যন্ত এই মুরব্বীরা তো আমার মনে ঘর থেকে কোনো দিকে গেলে আম্মা আব্বা পায়ে ধরে এভাবে সালাম করতো, কথা ঠিক নেই? এই সালাম কেমন আছে? হ্যাঁ, নাই দেখে কিন্তু কথাটা বুঝেন, না থাকার কারণেই কিন্তু আজকে ছেলে মেয়েরা মা বাবার কথা শোনে না। যেই সন্তানটা স্কুলে যাওয়ার সময় মার পাও ধরে বাবার পায়ে ধরে এভাবে সালাম করে যায়, বলেন তো দেখি ওই সন্তান মা বাবার চোখের দিকে তাকায় কি কোনোদিন বেয়াদবি করতে পারবে? কথা কেন পারবে? পারবে না। নারে তাকবীর, কি জোরে জোরে মহব্বত, নারে তাকবীর, নারে রিসালাত। পীর হুজুরের আগমন, পীর হুজুরের আগমন। আমি আগে বলছি হুজুর মোনাজাত দিবেন, আসবেন, হুজুর মর্জি মাফিক দোয়া মোনাজাত করে দিবেন। হুজুর চলে আসছেন, আপনারা মারহাবা দিতেন না? জোরে বলেন মারহাবা। সিদলাই দরবার শরীফের পীর হুজুরের আগমন Mahfil কমিটির পক্ষ থেকে, Mahfil কমিটির পক্ষ থেকে জোরে বলেন আলহামদুলিল্লাহ, আর জোরে বলেন আলহামদুলিল্লাহ। ভাইরা আমার, বন্ধুরা আমার, এই জন্য দুজাহানের বাদশা নবী রহমাতাল্লিল আলামিনের আদর্শ মোতাবেক আমরা চলতে হবে। আর আমাদের মাঝে এই মুহূর্তে যিনি আসছেন, আপনার আমার সকলের সুপরিচিত, আপনার আমাদের সকলের হৃদয়ের স্পন্দন, সিদলাই দরবার শরীফের সম্মানিত পীর সাহেব হুজুর। আলহামদুলিল্লাহ।